চলো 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 চলো, ওরকম বৃষ্টি নেই, দৌড়ে গাড়িতে চেপে যাও, যাও। ড্যাড আনলক করে দিয়েছি। গাড়িটাতে আবার জিনিস ভর্তি আছে, সাইড করে দাও, একটুখানি বসে আছে।
হেলন দেবে না, বসে থাকবে শুধু।
হুম যাও।
যাবো না, এটা কোলের উপরে নিয়ে নাও। দেখবে পেছনে দেখবো লাইট আছে, ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ না,
হুম এই যে ব্যাগটা দিলাম না, আমি ধরে নিচ্ছি, ঠিক আছে।
এই তো ঠিক, পেছনে দেখবে হেলন দিও না বাবু, এটা লাইটটা ভেঙে যাবে,
আরে হ্যালো দিদি,
লাইটটা ভেঙে যাবে আমার। হ্যাঁ
বাস একটুর জন্য।
হ্যাঁ
তোমরা কি সব খাজানা এটাতেই রাখো?
হ্যাঁ, এটা আমাদের গোদাম,
কি বসাই
গাড়ির থেকে বেশি ঘোড়া আছে।
হ্যাঁ, গাড়ি থেকে বেশি ঘরে আছে।
গাড়ির থেকে বেশি ঘরে আছে। হ্যাঁ ডাইনিং এ মা ডিকিতে আরো আছে।
কপি করে।
তা আজকে সকাল থেকে এক লাগাতার বৃষ্টি পড়ছে friends. Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা এই বেশ ভালো আছি। বৃষ্টি পড়ছে, মনটা বেশ খুশি খুশি লাগছে। ব্যাপারটা হচ্ছে যে মানে কি বলবো, জেনারেলি তো সব কাজে আর কি বাধা পড়ে বৃষ্টি পড়লে, কিন্তু এত গরম আমরা পেয়েছি লাস্ট কিছুদিনে যে এখন এই বৃষ্টিটাতে সব বাধা অতিক্রম করে যেন বৃষ্টিটাই ভালো লাগছে, তাই কি না বলো? ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এসি কুলার বেশিক্ষণ কোনোটাই নেওয়া যাচ্ছে না, আর ফ্যানের তলায় বসলে বেশ আরাম আর কি বোধ হচ্ছে।
হুম হ্যাঁ,
তো
আমার রুম অব্দি হাওয়াটা আসছিল, রুম অব্দি হাওয়াটা আসছিল
হ্যাঁ মা,
আগে এসিতেও, আগে
যখন আমি উঠেছিলাম।
কুলারের তাহলে
এসিতেও,
এখানে
আগে এসিতেও আমার গরম লাগতো।
ও আচ্ছা, এই বাইরের হাওয়াটা আমাদের রুম অব্দি যাচ্ছিল যখন উঠেছিল।
শুনো,
আচ্ছা
ঠান্ডা লাগছিল।
আগে এসি তো আমাকে আমার গরম লাগতো, এখন এসিতে ঢাকা নি আমি, বাইরে থেকে ঠান্ডা।
হ্যাঁ সেই, হ্যাঁ অ্যাকচুয়ালি ফ্রেন্ডস মাঝখানে যে গরম এত পড়েছিল না, তো সবার এত এসি ব্লাস্ট হচ্ছিল, তো সেই কারণে আমার মানে আমাদের এসিটা না আমরা পঁচিশের কমে আর কি করছিলামই না, পঁচিশই রাখছিলাম। কমে করলে তো জলদি ঠান্ডা হচ্ছিল, কিন্তু অ্যাকচুয়ালি না এসি পঁচিশ আর ছাব্বিশেই চালানো দরকার, তো সেই হিসাবে আমরা অমনি রাখছিলাম। তাতে কি হচ্ছিল না, একটুখানি ঘরটা নর্মাল ঠান্ডা হতে একটু সময় লাগছিল, কিন্তু হয়ে যাচ্ছিল। তো ওই সময়টুকুতে আমার চম্পক মায়ের গরম লাগছিল না মা?
হুম,
ঠিক আছে চলো, পৌঁছে গেছি, এবার একটু ওয়েট করি, বাস চলে আসবে। তাই যে দুজনকে ছাতার তলে নিয়ে দাঁড়িয়ে আছি। আর মামা আমার বৃষ্টি দেখে বলে মা একটা বৃষ্টি রিলস রিলস বানিয়ে নিন। আর আমার না ফ্রেন্ডস এয়ারটেলের সিমটার রিচার্জটা শেষ হয়েছে, করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জিওটা হবে তো,
জিওটা আছে কিন্তু এয়ারটেলটা কালকে শেষ হয়েছে, তো কালকে রাতে ভুলে গেছি করতে, ওটা অনই হচ্ছে না।
না তো জিওটা ওখানে সেট করলে হবে না, হচ্ছে না।
না এখন কেন আর কি টাইম নেই তো, ওখানে প্রাইমারিটা করা আছে না। একদম ঝিরিঝিরি, সে কেমন জানি হিংসে গুড়ির মতো। দেখাও বৃষ্টিটা, সে মনে হচ্ছে সেই ইয়ে বরফ উঠছে এরকম।
না আবার তো মনে হচ্ছে নুন করছে।
হ্যাঁ নুন পড়ছে।
মা বালকনি থেকে দেখছিলাম কি সুন্দর লাগছিল দেখতে, এখনো দেখা যাচ্ছে।
এরকম আমাদের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে।
উপর থেকে ওই
ঢেকে দিল।
ব্যাস, আর কদিন মিমি আসতে?
ইয়ে
তিন চার দিন আছে।
বাবা বাবা, মিমি আসার নামে এই ডান্স। তাই যে বাস চলে গেল মেয়েদের, চাপিয়ে দিলাম পাটাপাট। মিমি আসার নামেই নাচতে আরম্ভ করে দিয়েছে। আর প্রতিদিন একবার করে মিমি আসবে বলে বিরাট এক্সাইটেড ওরা। এত দূরে আমরা থাকি ফ্রেন্ডস, না আমরা কোথাও ঘন ঘন যেতে পারি না কেউ আমাদের বাড়ি আসতে পারে, স্বাভাবিক এটাই। তো সেই কারণে যখন কেউ আসে না, আমার বাবুরা আলাদা রকমের খুশি হয়। আর কেউ বলতে এইবার তো আসছে বুনুরা, তো মানে এমনিতেই চন্দন হচ্ছে ও বাবুদের বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? তো স্পেশালি বড় বাবুর বেস্ট ফ্রেন্ড, ও কথাটাই বলবে বেস্ট ফ্রেন্ড। আর চিম্পু হচ্ছে, চিম্পু কি বলে, চিম্পু হচ্ছে ওই বড় বাবুর দেখা দেখি বন্ধু আর কি, চন্দন। তো চন্দন আসছে প্রথমবার। আর তারপরে বুনু মিমি, মিমি তো প্রথম থেকেই একেবারে ওদের বন্ধু, পাগলামির সাথী, বদমাশির সাথী সবই। কারণ আমার বুনুও তো একটু ওইরকমই, বাচ্চাদের মতো বাচ্চা হয়ে যায়, বাবুদের কাছে থাকে তখন ওরকমই। সেদিন বলছে কি এখানে ওই ম্যাঙ্গো শেক খেতে যাই, সেখানে না ফ্রেন্ডস কিটক্যাট শেক, অনেক রকমের শেক পাওয়া যায়। তো দুই আমরা খেতে গেছিলাম, দুই বোন পেছনে গল্প করছে বসে বসে। তো বড়বাবু বলছে চিম্পু মিমি আসুক, আমরা না কিটক্যাট শেকটা একবার ট্রাই করব। তখন চিম্পু বলছে হ্যাঁ মাম্মাম তো আমাদের সাথে খায় না, তো আমরা একটা গ্লাস নিয়ে আমি তুমি মিমি তিনজন খাবো। তা আমি বললাম তোদের যখন একটাই গ্লাস নেবার আছে তোরা দুই বোনই খেয়ে নে, ওইটা আবার তিনজন ভাগ করে কি হয়েছে। মিমি আসে বলছে না সাথে কেউ থাকলে আমাদের ভালো হয় আর কি। হ্যাঁ গো, পেছনের ওই ওয়াইপারটা এরকম সাউন্ড কেন করছে দেখে নেবে ওটা। সামনেরটা তো ঠিক আছে, পেছনেরটা চালালে একটু মানে চু চু কেমন একটা আওয়াজ করছে, হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ড আওয়াজ পেলে। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আমার লিঙ্কডইন পোস্ট হয়ে গিয়েছে, বড়ের এখনো হয়নি। তো ঘরে গিয়ে আমি চা করব, চা বিস্কুট একটুখানি খাবো।
इंची हो गया आपका किसमें, जो हमारा डिजाइन लेफ्ट और राइट में आएगा। तो फिर बीच में कितना बच रहा है हमारा बीच, तो इसको मैं एक बार फिर साईं बाबा को मैं एक बार नाप लेता हूं ऊपर से, जो ये है बॉक्स का है ना, तो वो साढ़े नौ इंची ऐसे ही मैंने नाप लिया था, साढ़े नौ इंची है तो ठीक है। तो आप एक काम करना, छह छह करके जो बीच में बच जाएगा वो तो आपने बोला कि ज्यादा ही बचेगा फिर, है ना। हाँ तो
তো এই যে পৌঁছে গেছি আমরা ফ্ল্যাটে ফ্রেন্ডস। তাই এখানে বর লাইট টাইট গুলো নিয়ে নিচ্ছে, যেগুলো কিনা কাল আমরা কিনেছিলাম। তাহলে ইলেকট্রিকের কাজটা আজকে পুরো কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ মোটামুটি।
আর এই হচ্ছে আমাদের চার্জার, সর্বক্ষণ এটিকে সাথে রাখতে হয়, ফোনটা সুইচ অফ হয়ে গেলে বিরাট ব্যাপার। হ্যাঁ
সে তো নিচেই আছে।
নিচেই তো আছে। তা ফোনটি যদি সুইচ অফ হয়ে যায় তাহলেই হবে বিপদ, কারণ সব কাজ তো ফোন দিয়েই। কাটিং কর দিয়ে ভैया?
करूँगा सब देख।
আচ্ছা হ্যাঁ, এটা একটু কাটিং করতে হবে, ওটা আন্দাজাটা নিচ্ছে। এই যে বাইরের প্যানেলিংও স্টার্ট হয়ে গেছে, এটা পুরোটা ম্যাচিং হয়ে যাচ্ছে দেখো।
चला भाई।
এই যে রাস্তাতে দাঁড়িয়ে যেখানে সেখানে এই যে ফোনে ব্যস্ত হয়ে যায় না, এটাই আমার মাথাটা যায় খারাপ হয়। অনেকক্ষণ হয়ে গেল অমনি দাঁড়িয়ে আছে, দিয়ে এবারে চলতে লাগলো। কি এটা আবার কি, প্রথমে থাম দেখিয়ে ফের ওর মাথায় চলতেই থাকে ফ্রেন্ডস। তো যাই হোক, হ্যাঁ আমার হাতে, কিন্তু কি করবে, গাড়িতে তো হবে না।
চার্জারটা নিয়েছো না? আমার ফোনে চার্জই নেই, সাত পার্সেন্ট,
না ধরো বোতলটা বোতলটা পড়ে যাবে।
সাত পার্সেন্ট আছে।
ইয়ে কি বলতে গেলাম ফ্রেন্ডস, ওই আমাদের লিভিং রুমের কিন্তু লুকটা জাস্ট ফাটাফাটি লাগছে চারকোল প্যানেলটা লাগানোর পরে, দারুণ লাগছে। তো আমরা এখন যাচ্ছি আমাদের ইন্দ্রপুরমে, যেখানে আমরা আমাদের দুটো ডিভান অর্ডার দিয়েছিলাম বেড, কারণ ওইখানে বনে বনে চিম্পুর মতো বনে তো রেডি হয়ে গেছে। কালকেই ওদের ফোন এসেছিল। তো আজকে যেহেতু থার্সডে, তো আজকে আমাদের পেমেন্ট করার ছিল না, সেই কারণে আজকে আমরা অ্যাভয়েড করছিলাম যাওয়াটা। তো ভাইয়াটা কল করে বললো কি স্যার कोई बात नहीं, आप पेमेंट कल कर देना, कल आप ले लेना, बट एक बार देख के जाइए, मतलब जो बन गया है। তো ভাব মনে মনে ভাবলাম দেখতে তো আমরাও চাইছিলাম, চলো ঠিকই আছে। তো ওইখানেই যাচ্ছি, কারণ এখন এই ভাইয়ারা সব লাঞ্চে গেছে, তো আমরাও লাঞ্চ করতে আর ঘরে যেতে পারছি না, আমাদেরকে যেতে হবে ওইখানে। সেই জন্য এই যে এখান থেকে আমরা ওই বিস্কুট, বিস্কুট বলবো না, ওটা নান খাটাই বলে নাকি, হ্যাঁ নান খাটাই।
কুট্টি নান খাটাই।
আর তার সাথে ফ্রেন্ডস ওই দোদা বরফি, আগের দিন যে মিষ্টিটা খেয়েছিলাম। আর বর নিল একটু পনির, ও পনির খাবে, পনির কাঁচা পনির খেতেও ভালোবাসে, আমি ভালোবাসি না, কিন্তু ও যখন খায় একটু খেয়ে নি নাও।
তাও ম্যাডাম একটু খাবে।
এই হচ্ছে আমাদের খাবার। তো এই যে এগুলো কিন্তু ফ্রেন্ডস বেসনের বিস্কিট, আর উপরে যে সিডসগুলো আছে না, ওটা ওয়াটারমেলন মানে তরমুজের সিডস। আর এই হচ্ছে দুটো মিষ্টি, এটাকে বলে দোদা বরফি।
হুম, এখনো জলে রেখেছিল।
হুম, তো এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, এরকম টাইপের বৃষ্টি না প্রায় পড়েই যাচ্ছে ফ্রেন্ডস পুরো দিন।
তো একটা কথা মনে আসছে তাই শেয়ার করছি, যে তোমরা যখনই ঘরটার বানাতে যাবে মানে একজনের হাতে সবকিছু দিও না, এটা আমাদের লাইভ এক্সপিরিয়েন্স হলো তাই শেয়ার করছি। যেমন আমরা জুনেদ ভাইয়ার হাতে সবটা দিয়েছি, তার কাজ ভালো, তার মানে জিনিসের কোয়ালিটি আছে, সবই ভালো, কিন্তু না ব্যাপারটা কি হচ্ছে, যখন একজনের উপর সব দায়িত্বটা দেওয়া হয় না, তো ওই একটু কাজে লেট হলে এক মানে একটা কাজে লেট হলে পরপর পরপর সব কাজে লেট হয়। এবারে এখন পেন্টেরও সবকিছু মানে ঠিকাদারের আন্ডারে যেটা হয় আর কি, সেটাই আমরা দিয়েছি জুনেদ ভাইয়াকে, সবটা বলেছি দেখতে। এবার পেন্ট মিস্ত্রি সেটাও তো জুনেদ ভাইয়াই দেখছে। প্রথম দিন এলো, খুব ভালো কাজকর্ম করলো,
ওই একই দিন, একদিনই
ওই একদিনই বারান্দার দেওয়ালটা খুব সুন্দর পুট্টি করলো, খুব সুন্দর, মানে ওই পুট্টিটাতেই মনে যেন পেন্ট হয়ে গেছে, খুবই ভালো কোয়ালিটি ভালো, আবারও বলবো। কিন্তু তারপরে আবার মাঝখানে দুদিন গ্যাপ, আর আজকেও সকাল থেকে আসবো আসবো করছে, এখন জানি না এসেছে কিনা।
আর কি আসবে না, এলে সকালে আসবে, আর কখন সেকেন্ড হাফ হয়ে গেল, আর কি এসে করবে।
তো এইটাই তোমাদের সাথে শেয়ার করছি ফ্রেন্ডস, মানে একজনের হাতে সবটা দিও না, যে রঙের কাজ রঙের মিস্ত্রিকে, কাঠের কাজ কাঠের মিস্ত্রিকে, টাইলসের কাজ টাইলসের মিস্ত্রিকে, ফল সিলিং এর কাজ ফল সিলিং এর মিস্ত্রিকে, তাহলে কি হবে না পুরো কাজটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আমরা অ্যাকচুয়ালি জীবনে প্রথমবার, আমাদের আমাদের মানে জীবনের প্রথম ঘর এটা, তো সেই কারণে আমরা এই ভুলটা করে ফেলেছি। তো যাই হোক, ডেলি ব্লগ তো করি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমার এই ভিডিও থ্রোতে। যদি তোমরা কেউ মানে তোমরা যারা দেখছো ঘর বানানোর প্ল্যান করছো, তোমরা এই ভুলটা করো না, সেই আর কি। এই হচ্ছে আমাদের খাটের ডিজাইন ফ্রেন্ডস, চলে এসেছে, ওরা বাইরে রেখেছে, ওরা বলেছিল রাখার জায়গার একটু অসুবিধা আছে, তাই এক্সাক্ট টাইমটা বলতে যে টাইমে আমরা আর কি নিয়ে নেব। তো আজকে থার্সডের জন্য নিচ্ছি না, কালকে আমরা নিয়ে যাব। দেখতে এসেছি, তো একটা তো ওপেনে আছে, একটা পুরো রব প্যাকিং করা আছে এই যে।
হ্যাঁ এটা ফল ইয়ে করবে, প্যাকিং করবে ওরা।
হ্যাঁ, ওরা তো পলিশ করে তারপর দেবে না।
হ্যাঁ ওই ডিজাইনটাই জান যেটা আমরা বলেছিলাম, তো ফার্স্ট ক্লাস।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি ওই ডিজাইনটাই।
হ্যাঁ सब खोलने के बहुत तो देख लिया, बढ़िया।
बाद में जो आपने चेंज किया।
हाँ हाँ बिल्कुल नहीं, बढ़िया है, आप खोलो मत भैया, ठीक है।
हाँ ये वाला सेकंड वाला जो हमने बोला था, ठीक है।
हाँ ठीक है, परफेक्ट है।
और यही सेम डिजाइन इधर वाले में भी इधर इस साइड में आएगा ना, ठीक है ठीक है, बढ़िया।
हाँ हाँ
ऑन
বিস্কুট খেয়ে আর পনির খেয়ে পেট ভরলো না। তা খাটের যে গেছিলাম আমরা ডিমান্ডটা দেখতে, যে আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, মানে যেতে হতো ফ্ল্যাটে, তাহলে চলো ঢুকে তাহলে ঘরে ভাতটা খেয়ে নিই। আর ঘরে না ফ্রেন্ডস ঘিটা শেষ হয়েছিল, তো এই যে আজকে ঘি আবার হয়ে গিয়েছে।
first class.
তা ফ্রিজে আমাদের সর তো তোলাই থাকে, তো ঘি আছে, ঘি তো নিতেই হবে ভাতে। আর এই হচ্ছে টমেটো আলু দিয়ে পোস্ত। আর এই পোস্তটা আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, শুধু আমি ছাড়া। আমার না টক খুব বেশি ভালো লাগে না ফ্রেন্ডস, আমার দুই মেয়ে ও বাবা মা সবাই বেশি বেশি টমেটো পোস্ততে ভালোবাসে, কিন্তু আমার ভালো লাগে না, আমার টক বেশি ভালো লাগে না। কিন্তু ঠিক আছে, majority টকে
One thing one thing I am highly satisfied, which is bed, একদম ফার্স্ট ক্লাস, নো খুদ কিচ্ছু না, একদম পারফেক্ট।
bed.
রাখার আছে প্যারেট ফিশ, ছয় এম এম
আছে।
হ্যাঁ, তো ওইটাই তো বলছি, মানে
না তো মানে কিছু হবে না তো কাকু?
এইটা নিয়ে যাও। হ্যাঁ, মানলাম তুমি এই টিপটা নিয়ে গেলে, এই যে এই যে এই যে।
এত বড় বড় অস্কার গুলো, তারপরেও বলে কি না দু পেয়ার নেব, যেটা কিনা এক পেয়ার যথেষ্ট। এই অস্কার বলছি, প্যারট ফিশ, তো এক পেয়ার যথেষ্ট ফ্রেন্ড, যথেষ্ট সাইজ।
অস্কার না প্যারট,
তো আর কাকু অনেকদিন ধরে কাকুর এখানেই আছে, তো আমরা এরকমই টাইপের নিতে চাইছি ফ্রেন্ডস, কারণ এই মাছগুলো একটু কস্টলি হয় পেয়ারে, তো যদি ঘরে গিয়ে কিছু হয়ে যায় একটু মন খারাপই লাগে।
মানে এই বড় বড় সাইজ।
তো যখন মাছ নতুন মানে আর কি লটে আসে তখন নিলে না একটু রিস্ক থাকেই কিছু হওয়ার, কারণ ওরা আর কি সেই মানে আসছে এক জায়গা থেকে আরেক জায়গা, সেই জন্য। তো এগুলো কি আছে না কাকুর কাছে অনেকদিন ধরে আছে, তা কাকু আর কি এগুলোকে বড় করছে, তো যত্ন করে রাখছে, আর একটা মানে অভ্যাস হয়ে আছে এই বসুন্ধরার জলেই থাকা আর কি, তো সেই কারণে রিস্ক নিতে চাইছি না, তাই ও বলে এলো কাকু এটাই নেবো। আর কাঁচটা মানে কাঁচ বলতে অ্যাকোয়ারিয়ামের যে কাঁচই বলবো তাই তো, হ্যাঁ বক্সটা এইট এম এম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা যেটা ওইটা একটু মোটা বললো নিতে, কেন এমনি থাকে পাঁচ এম এম যা এইট এম এম, তো কাকু বললো না না এমনি থাকে পাঁচ এম এম এর, তারপরে হচ্ছে ছয়, হ্যাঁ তারপরে এইট এম এম বললো নিতে, একদম সলিড মোটা হবে।
না আমাদের এইট এম এম নিতে বললো। হ্যাঁ তো ওইটা আর কি একদিনেই হয়ে যাবে, তা আজকে আর অর্ডার দিলাম না, কালকে দিয়ে যাবো, একদিনই হয়ে যাবে, তো আজ কেন দেবো, এখন একটু টাইম চাইছি।
হ্যাঁ কালকে অর্ডার দেবো, কিন্তু কালকে নেবো না, নেবো পরশু, তারপরে পরশু নিয়ে গিয়ে সেট করব, তারপরে এক দুদিন চালাবো, তারপরে মাছ নিয়ে যাবো।
হুম হ্যাঁ
ফাইনালি মাছ নেবো মোটামুটি গৃহপ্রবেশের আগের দিনে।
তারপর মাছ নিয়ে যাবো আগের দিনে। সেই এই যে এই জায়গাটা।
তখন পেয়েছে না বললো না দু তিনটা প্র্যাক আছে।
তো এই যে বসে রয়েছি আমাদের বেডরুমের যে টাইলসটা একটুখানি একটুখানি না বেশ ভালো মতো ভিজিবল হচ্ছিল ফ্রেন্ডস, ভাইয়ারা ওই কাঠ কাটতে গিয়ে কেটে ফেলেছে, প্লাই কাটতে গিয়ে, তো সেইটা এখন চেঞ্জ হচ্ছে। তা বাদে লিভিং রুমেরটাও চেঞ্জ হওয়ার আছে, আর এই রুমেরটা আমার প্রয়োজন মনে হচ্ছে না, বাট এই যে ইনি শুনবেন না,
আমি এই জন্য বলছি কি পরে আর হবে না চেঞ্জ ওইটা।
কারণ ওইটা যে জায়গাতে আমাদের দেখাচ্ছে না যে ক্র্যাক হওয়াটা, ওটা না ফ্রেন্ডস পুরোপুরি বেডের নিচে আসছে। তা আমি ওইটা বলতে চাইছি যে ছেড়ে দাও, তাহলে কাজটাও ফালতু ফালতু বাড়বে, তো শুনবে না। তো যাই হোক, টোটালে পুরো ঘরের এখনো অবধি তিনটে টাইলস আমাদেরকে চেঞ্জ করতে হচ্ছে, দেখতে পেয়েছি।
আমি বললাম না, এখন অব্দি যেটা দেখতে পেয়েছি, এখন হয়তো আরো আছে।
এরপর ক্লিন হওয়ার পর জানি না আরো দেখতে পাবো কিনা, আর ক্লিন হওয়ার পর দেখতে পেলেও আমাদের কাছে অপশন থাকবে না করার, এখনই এখনই হয়তো পরে করবো, যাই হোক জানি না, দেখা যাক।
বাস তখন করবো।
সাই বাবাকে বলবো আর যেন না হয় ক্র্যাক থাকলেও তুমি ভরে দিও ঠাকুর।
হ্যাঁ, তো একদিন লাস্টের দিকে যখন করবে তখন পিজা পার্টি করে দেবো এদের।
তো এই যে তা টাইম এখন ফ্রেন্ডস আটটা বেজে সতেরো মিনিট, মানে নেক্সট লেভেলের জাস্ট আর কি লাস্ট মোমেন্ট হড়বড়ির কাজ চলছে, তো কোনোভাবেই এখন আর একটু ওখানে সময় নষ্ট করা যাবে না। এই চলো কালকে দেখবে।
না না আমি এইটা দেখছি।
এই লোকটাকে নিয়ে না পারা মুশকিল।
इधर वाला कैसे होगा इधर?
সাড়ে আটটা, আটটা বেজেছে।
আমার আজকে ক্লাস ছিল আটটার দিকে, আমি তো ক্যান্সেল করলাম।
তো ঠিক আছে, সব লুয়ার্স মানে যা যা লাগার সেগুলো চলে এসছে, কেবল দুটো মাইকা আসার আছে নাকি গো?
একটা লোয়ার্স আসার আছে আর ইয়ে অ্যাকোয়ারিয়ামের মাইকাটা আসার আছে মোটামুটি, বাস এটাই।
একটা মাইকা। হুম।
এটা তো অ্যাকোয়ারিয়ামের মাইকাটা তো
তা ফ্ল্যাট থেকে ঘরে আস্তে আস্তে আজকে প্রায় পৌনে নটা এরকম বেজে গিয়েছিল। আর এই যে এখন খাওয়া দাওয়া করে ব্রাশ ট্রাশ করে স্নান করে এসলাম,
ইসলাম নেই খেলে খাওয়া।
এসলাম না মানে স্নান করে এলাম, দিয়ে আমি আমার ফেভারিট জায়গায় বসে গেছি ফ্রেন্ডস। আমার মানে আমার ঘর বলবো না, এই ঘরটাতে আমার খুবই প্রিয় একটা কর্নার এটা। এখানে রিলস অনেক অনেক করতে থাকি আমি। আমি ব্লগিংটা এখানেই বেশিরভাগ টাইম বসে কথা বলি, মানে রাত্রেবেলায় যখন শুতে এসে কথা বলি তখনকার কথা বলছি। তো এই জায়গাতে বসে গেছি, ভাবলাম চলো আজকে ব্লগটা এখান থেকে এন্ড করে ফেলি। তা চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এতটাই, কীরকম লাগলো তোমরা জানিও। ফ্ল্যাটের কাজ একেবারে জোরো সোরোসে চলছে, না চলছে মানে হচ্ছে আমরা চালাবার চেষ্টা করছি, সত্যি কথা বলতে পারে না। সকালবেলায় যেমন ভাইয়া বললো কি না আজকে তো লুয়ার্সটা পুরো কমপ্লিট করে দেবে, কিন্তু আলটিমেটলি কিন্তু লিভিং স্পেসের যে লুয়ার্সটা আছে, লুয়ার্স চলে এসছে, তারপরেও তারা ইনকমপ্লিট করেই গেল, মানে কাটিং ওয়াটিং সব করে গেল, এবার কাল সকালে এসে পেস্ট করবে। আর এই কারণেই কিন্তু এতদিন ধরে একটু একটু করে জিনিসটা খিচে যাচ্ছে, লেট হচ্ছে। বলছি বলে বলে যতটা সম্ভব করানো যায়।
মা, তুমি সকালে যাচ্ছ, বিকেলে আসছো।
হ্যাঁ মা, কি করব।
মা, কালকে ফ্লাইটে যাবে নাকি?
তো কাজটা কি করে পুরো হবে?
তা ঠিক আছে চলো ফ্রেন্ডস, তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, তো এটাই বলবো প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য মা
Bye bye.
Good night, tata.
Bye.